আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে আছি প্রিয় দর্শক আমাদের এই দক্ষিণ মানিকগঞ্জের চাঁদপুরে যে হারুকান্দি ইউনিয়ন, সেই হারুকান্দি ইউনিয়নের একেবারেই পদ্মার পাড়ে। আর আমরা এখন আসছি এই পদ্মার পাড়ে যে একটা ভাইরাল যে বন ছিল বেশ কিছুদিন আগে, এই বনটা বেশ ভাইরাল হয়েছিল, ঠিক এই বনের ভেতরে। আর এই যে নদীর পাড় দিয়ে, পদ্মা নদীর পাড় দিয়ে যে রাস্তা গেছে, এই রাস্তাটা গেছে একেবারেই সেই আমাদের হারুকান্দি ইউনিয়ন হয়ে এই আমাদের যে আন্ধারমানিক ঘাট আছে সেই আন্ধারমানিক ঘাট পর্যন্ত। এই যে পাশে দেখেন পদ্মা, এই যে সত্যি জায়গাটা অসাধারণ। আর প্রকৃতির একেবারে সান্নিধ্য পেতে হলে আমি অবশ্যই বলবো যে আমাদের এই হারুকান্দি ইউনিয়নটা ঘুরে দেখার জন্য। আর বিশেষ করে এই যে এইগুলো হচ্ছে বনের একটা অংশ, আর এই বনের পাশ দিয়েই চলে গেছে রাস্তা। আর এই যে এইদিকে কয়েকটা গাছ দেখতেছি আমরা, এই গাছের মধ্যে এই জাতীয় পাখি আমি আগে কখনো দেখি নাই, তবে সম্ভবত যেটা মনে হচ্ছে যে ঈগল পাখি অথবা বাজ পাখি যে আমরা বলি, সেই বাজ পাখির মতো অনেক পাখি। ওইদিকেও কয়েকটা গাছ আছে, সেই ওই গাছের মধ্যে দেখতেছি আমরা অসংখ্য পাখি। সত্যি খুবই ভালো লাগলো জায়গাটা এসে। আর বিশেষ করে যে এত নির্মল বাতাস আর সেই সাথে এর যে প্রকৃতি, সত্যি অসাধারণ একটা পরিবেশ চারদিকে। আমাদের তুরান গেছে ওই যে ওইদিকে, যে সামনে কি আছে দেখার জন্য, ওই যে ও আসতেছে। অসাধারণ একটা জায়গা।